নুরুন নাহার আপনি লিখেছেন, আমার বাবা আমার ছোট থাকতে আমাদের ছয় ভাই বোনকে রেখে চলে যান। এরপর তিনি আরো একটা বিয়ে করেন। এখন তিনি অচল হয়ে পড়েছেন। এখন তিনি আমাদের কাছে আসতে চান, এ অবস্থা আমাদের করণীয় কি? নুরুন নাহার, আপনার বাবা আপনাদেরকে ছোট থাকতে রেখে যে চলে গেছেন, এটা তার একটা অপরাধ হয়েছে, তিনি গুনাহ করেছেন। তিনি তার রক্তের সবচেয়ে কাছের যে আত্মীয়, সেই সন্তানদেরকে তিনি রেখে চলে যাওয়াটা তার গুনাহ এবং অপরাধের কারণ, কবিরা গুনাহ হয়েছে। কারণ তাদের ভরণ, আপনাদের ভরণ পোষণ দেওয়া, আপনাদের প্রতি সুসম্পর্ক বজায় রাখা, এটা তার কর্তব্য ছিল, সেটা তিনি করেননি, ভুল করেছেন। আরেক বিয়ে করেছেন, সেটি ভিন্ন বিষয়। এখন তিনি অচল হয়ে পড়লে অবস্থা যদি আপনাদের কাছে আসতে চান, আপনাদের তাকে আসতে দেওয়া উচিত। বাবা হিসাবে তিনি তার দায়িত্ব পালন করেননি, এটা তার ত্রুটি। আপনি সন্তান হিসাবে আপনার দায়িত্ব পালন করতে ত্রুটি করা উচিত নয়। বাবা হিসাবে তিনি তার দায়িত্ব পালন করলে আপনিও করবেন, না করলে আপনি করবেন না। এটা হলো গিভ অ্যান্ড টেকের ব্যাপার। বাবা সন্তানের সাথে সে সম্পর্ক নয়। তিনি দিলে আপনিও দিতেন, তিনি দেন নাই আপনি দিবেন না, এটা স্বার্থপরতার কথা। এটা কোনো বুদ্ধিমান ইমানদারের কাজ নয় বা এটা দায়িত্বশীল মুসলমানের কাজ নয়। আপনি আপনার দায়িত্ব পালন করবেন। সবচেয়ে বড় কথা হলো, আপনাকে যে জন্ম দিয়েছেন তিনি, দুনিয়া আলো দেখেছেন আপনি তার মাধ্যমে, শুধুমাত্র এই কারণেই আপনি তার কর্তব্য, তার প্রতি কর্তব্য আপনার আদায় করার চেষ্টা করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাবা মার প্রতি যে সদাচরণ করার নির্দেশ করেছেন, সেটা শর্ত দিয়ে বলেননি যে তারা তোমাদের হক আদায় করলে তোমরা তাদের প্রতি সদাচরণ করিও, তা বলেননি। আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি তোমরা সদাচরণ করবে। সো আমরা তাদের প্রতি সদাচরণ করার চেষ্টা করবো আমাদের সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ তাআলা। বাবা তার ছেলেকে সম্পদ থেকে বঞ্চিত করেছে, অবস্থা ছেলের জন্য কি তাদের ভরণ পোষণ দেওয়া জরুরি? একই কথা প্রযোজ্য। আমরা একটু আগে যে প্রশ্ন উত্তর দিয়েছি সেই উত্তরটি এখানে রিপ্লেস করতে পারেন বা সেই উত্তরটি এখানে অনুসরণ করতে পারেন। অর্থাৎ বাবা ছেলেকে সম্পদ দেয়নি বা অন্যদেরকে সম্পদ ভাগ করে দিয়েছে, কারোর প্রতি জুলুম করেছেন, এটি তার বাবার অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, তিনি গুনাহ করেছেন। কিন্তু বাবা বিপর্যস্ত হলে, বিপদগ্রস্ত হলে সন্তান হিসাবে তার ভরণ পোষণ দেওয়ার অপশন আসলে আপনি অবশ্যই তার ভরণ পোষণ দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ তিনি যে ভুল করেছেন একই ভুল আপনি করবেন না। রক্ত সম্পর্কীয় মানুষ হিসাবে সন্তানকে করা বা তার সম্পদে সন্তানের যে অধিকার আছে সেটা দেওয়ার কর্তব্য ছিল, তিনি সেটা করেননি। এখন বাবা যদি বিপদে পড়ে যান তাহলে সেক্ষেত্রে সেই বাবাকে ভরণ পোষণ দেওয়া আপনাদের দায়িত্ব। এই ভরণ পোষণ দেওয়াটা সম্পদের বিনিময় নয়, তিনি আমাকে সম্পদ দিবেন তাহলে ভরণ পোষণ দেব। সম্পদের বিনিময় যদি হয় তাহলে যে সমস্ত বাবার কোনো সম্পদ নেই তারা কি ভরণ পোষণ পাবে না সন্তানের কাছ থেকে? তাহলে বোঝা গেল যে এই ভরণ পোষণটা বা বাবা মার খরচ খরচা দেওয়াটা এটা কিন্তু কোনো বিনিময় নয় যে সন্তান হিসেবে বাবার সম্পদে ভাগ পাবো সেই জন্য এটা দিচ্ছি, ব্যাপারটা তা না। সম্পদ থাকুক বা না থাকুক, ভাগ পাই কিংবা না পাই, সন্তান হিসাবে বাবার প্রতি আমার কর্তব্য, এটি কর্তব্য ত্রুটি করেছেন, আমি আমার কর্তব্যে ত্রুটি করব না। হলো একজন আদর্শবাদী, একজন প্রকৃত মুসলমানের কাজ। মনির হোসেন আপনি লিখেছেন, আমি একজন প্রবাসী, এখানে আমার মাং এখানে আমরা মাংস কিনে খাই, কিন্তু জানি না তা হালাল উপায়ে জবাই করা হয়েছে কিনা, এ অবস্থা আমাদের করণীয় কি? ভাই মনির হোসেন, আমি জানি না আপনি কোন দেশে আছেন।
পৃথিবীর বিভিন্ন দেশে আমরা জানি হালাল সার্টিফিকেশন সিস্টেম রয়েছে। সেখানে কোনো গোশত হালাল উপায়ে যদি জবাই করা হয়ে থাকে তাহলে সেটার উপরে হালাল সার্টিফিকেশন সিল লেগে থাকে সাধারণত, এবং হালাল সার্টিফিকেশন বেশিরভাগ দেশগুলোতেই এটা খুব ভালোভাবে মেনটেন করা হয়। দেশের মতো যা হালাল নয় সেটাকে হালাল লিখে দেওয়া, নামকাস্তে হালাল সার্টিফিকেট দিয়ে দেওয়া, এ ধরনের জিনিসপত্র বা এ ধরনের কাজকাম তারা সাধারণত করেন না। তারা চেষ্টা করেন সচরাচর যেটা লিখবেন সেটা যেন বাস্তবসম্মত হয় সেটিকে মেনটেন করতে। তো সেই জায়গা থেকে আপনার এই যে মাংস কিনে খাচ্ছেন সেখানে যদি হালাল সার্টিফিকেশন থাকে আপনি সেটি খেতে পারেন, আল্লাহর উপর ভরসা করে, বিশেষ করে হালাল সার্টিফিকেশন সিস্টেম যদি সেখানে থাকে। আর যদি সেখানে হালাল সার্টিফিকেশনের কোনো ভ্যালু না থাকে, সেটা যেন তেনভাবে দিয়ে দেওয়া হয় আপনি জানেন, সেক্ষেত্রে আপনি এটা অ্যাভয়েড করতে হবে, এটা আপনার তাকওয়ার দাবি। আর যদি হালাল সার্টিফিকেশন না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা খাওয়ার কোনো কারণ নাই, কারণ অমুসলিমরা কিভাবে জবাই করেছেন না করেছেন সেটা আপনি জানেন না। তানজিন আহমেদ আপনি লিখেছেন, আমি একজনকে পছন্দ করি, সে মুসলমান আর আমি ছিলাম হিন্দু। আমি তার কাছেই কালিমা পড়ে মুসলমান হয়েছি। আমি আল্লাহর উপর বিশ্বাস রেখে ইউটিউব দেখে নামাজ পড়ি, কিংবা কিন্তু সূরা পারি না, চেষ্টা চেষ্টার সাথে সাথে পড়তে। আমার নামাজ হবে কিনা প্লিজ উত্তর চাই। বোন তানজিনা, আপনি ইসলামে এসেছেন, আল্লাহ তাআলা আপনাকে ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। ইসলামটা শুধু বিবাহের জন্য না হয়ে ইসলামের সত্য উপলব্ধি করে সত্যি অন্তর থেকে আল্লাহর কাছে সারেন্ডার করার পদক্ষেপ হিসাবে এটি যেন হয়, সে চেষ্টা আপনার করা উচিত এবং অন্তত এই মুহূর্তে সে রিয়েলাইজ আপনার থাকা উচিত, করা উচিত যে এটি বিবাহের জন্য কোনো মাধ্যম নয়, বরং এটি সত্যকে উপলব্ধি করে আপনার সত্যে ফিরে আসার প্রচেষ্টা। তো ইসলাম গ্রহণ করবার পর আলহামদুলিল্লাহ আপনি কালিমা পড়েছেন, আপনার অর্থ বুঝেছেন, আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে বিশ্বাস করেন এবং শিরক যেগুলো আপনি আগে করতেন শিরককে আপনি বর্জন করেছেন, আলহামদুলিল্লাহ এর মাধ্যমে আপনি মুসলিম হয়ে গেছেন। এখন আপনার কর্তব্য পাঁচ ওয়াক্ত নামাজ সহ অন্যান্য বিধিবিধানগুলোকে মেনে চলা, শুধু নামাজ নয় অন্যান্য বিধিবিধানগুলো মেনে চলা। এবং এগুলো জানার জন্য আপনি দিন শেখার অনেক বই পুস্তক আছে, সেই বই পুস্তকগুলো সংগ্রহ করে কালেকশন করে আপনি দিন শেখা শুরু করবেন ইনশাআল্লাহ। এর মাধ্যমে আপনি নিজেকে ভালো মুসলিম হিসাবে দাঁড় করাতে পারবেন। আপনি ইউটিউব থেকে দেখে দেখে যদি নামাজ শিখেন এবং সঠিক পদ্ধতি শিখতে পারেন তাহলে সেক্ষেত্রে সেটাও আপনার নামাজ সঠিক নামাজ আদায়ের জন্য সহজ সহযোগিতা আপনাকে করবে এবং সেটা তার মাধ্যমে আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আপনাকে শিখতে হবে এবং শিখে সেটিকে আমল করতে হবে, এটি হলো মূল বিষয়। সাইদুল সাইদ আপনি লিখেছেন, আমার নানির শাশুড়ি অসুস্থ, নানা শ্বশুর মারা গেছেন, এখনো চার মাস দশ দিন হয়নি। অসুস্থতার কারণে তাকে অন্য বাড়িতে নিয়ে যাওয়া যাবে কিনা? কোনো স্বামী মারা গেলে স্ত্রী চার মাস দশ দিন পর্যন্ত ইদ্যত পালন করতে হয়, এখানে আছেন সেখানে তিনি সময় কাটাতে হয়। একান্ত নিরুপায় না হলে, একান্ত প্রয়োজন না হলে, একান্ত বাধ্য না হলে তিনি সেই জায়গা ত্যাগ করে বাহিরে তা যেতে পারেন না। সে বাইরের ভেতরেই বাইরের চৌহদ্দিতে তাকে থাকতে হয়, ইত্যাদি বর্জন করে চলতে হয়। এটি তার ইদ্যত বা শোক পালনের অংশ। এখন যিনি এই শোক পালন করছেন আপনার নানি, তিনি নিজে যদি অসুস্থ হয়ে যান তাহলে সেক্ষেত্রে তার চিকিৎসার প্রয়োজনে বা তিনি সুস্থ থাকতে পারেন সেরকম পরিবেশে নেওয়ার প্রয়োজনে যদি সেই জায়গাটা ত্যাগ করতে হয় সেটি জায়েজ হবে, সেটি না জায়েজ হবে না। এবং চার মাস দশ দিনের মধ্যে এই কাজটি করলে সেটি গুনাহ হবে না।